নমস্কার বন্ধুগণ, আমি শ্রীমতী বানী সেন। ghureasikachedurebanisen আমার চ্যানেলের নাম। এই রবিবারে শ্রীরামপুর গঙ্গার ধারে এসডিও বাংলোর সামনে লেডিস ঘাটের কাছে একটি পশু পাখির হাট বসে প্রতি রবিবারে। এক বছর পূর্ণ হলো। গঙ্গার শোভা খানিকটা দর্শন করি, আপনাদেরও ভিডিও করে দেখাই, তারপরে আমি আমার পশু পাখি মেলার ভিডিওটা শুরু করব। দয়া করে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টও করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। স্বচ্ছ নীল আকাশ, খুব সাদা বক উড়ে বেড়াচ্ছে, অপূর্ব দৃশ্য।
এসে গেছি আবার শ্রীরামপুর পশু পাখির মেলায়, এসডিও বাংলো। পাখি, মাছ, তাদের খাবার দাবার। চলুন ভিডিওটা শুরু করি, আসুন আমার সাথে। এই দেখুন গঙ্গার ধারে মেলাটা বসে।
গঙ্গার ধারে একটি পার্ক, এই পার্কেই মেলা বসে।
নতুন বাড়ি চললেন ইনি, বাই। আর হয়তো দেখাও হবে না, ছবিতেই থাকো। বলুন কি কুকুর আছে বলুন, দাম বলুন,
হ্যাঁ, এটা হচ্ছে জার্মান পিচ আছে, এটা সাড়ে চার হাজার টাকা।
দাম। আপনার ফোন নাম্বারটা বলুন।
এই যে ফোন,
না আপনি বলুন।
এই তো নিয়ে নিন না।
বেশিরভাগই দ্বীপ্রাহরে ঘুম। এটার দাম বলুন, বয়স বলুন, আপনার ফোন নাম্বার বলুন। আর কি কুকুর? আর এটা কি কুকুর?
হ্যাঁ,
এটা কি কুকুর বলুন একটু, দামটা কত?
পঁচিশ হাজার টাকা।
আপনার ফোন নাম্বারটা বলুন
Eight zero zero one four seven zero four five three, call WhatsApp দুটো আছে।
আর নামটা।
প্রকাশ সাহা।
এটা হচ্ছে ল্যাব্রাডর ফিমেল আছে, দাম রেখেছি মাত্র আট হাজার টাকা।
কমাবে টমাবে নাকি?
কম সম হবে নিশ্চয়ই হবে।
নামটা বলো।
নাম হচ্ছে সম্রাট আর ফোন নাম্বার হচ্ছে seven four three nine seven six three five three five.
বাহ, thank you. আর এনাকে একটু তোলো।
এর দাম হলো সাড়ে সাত হাজার টাকা। প্রচুর ভালো
বয়স কত
বয়সের। এর বয়স কত?
এর বয়স হচ্ছে মাত্র পঞ্চাশ দিন এজ। এ হচ্ছে কালচার কম, ঠিক আছে। দাম রেখেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
দেখে নাও, কি সুন্দর দেখতে বলো তো।
ফোনে খাবারটা ধরে দাঁড়িয়ে আছে। খাও দুজনেকে দেখো।
তিন পিসই আছে একশো টাকা করে পিস।
এই খরগোশ বলো।
এখানে দু পিসই কিছু বেলজিয়াম রয়েছে, এগুলো পড়বে হচ্ছে আড়াইশো টাকা পিস।
আচ্ছা, কত বয়স এটা?
বেলজিয়াম সব দেড় মাস।
তোমার ফোন নাম্বার বলো।
আমার ফোন নাম্বার, নাম শাকিব, ফোন নাম্বার হচ্ছে eight triple seven zero seven double one two. আমার সব জায়গায় ডেলিভারি হয়, অসুবিধা নেই। কিছু রয়েছে মেল, ঠিক আছে, নর, এটা পড়বে ছশো টাকা পিস।
আর
লাভবার্ড রোজি গ্রিন রোজি সাড়ে সাতশো টাকা পেয়ার।
আর এই উপরেরটা
আর ইয়েলো ফিশার রয়েছে এগারোশো টাকা পেয়ার।
মেল ফিমেল বলো।
हाँ, यहाँ पर मेल फीमेल सब कुछ मिल जाएगा, ठीक है।
হ্যাঁ,
তো এগুলো পড়বে হচ্ছে দুশো আশি টাকা পেয়ার, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা পেয়ার।
এখানে হ্যাঁ, এখানে যা আছে সব আড়াইশো টাকা পেয়ার।
আর এটা
বলুন।
কালচার পম, ঠিক আছে, একটা একটা মেল একটা ফিমেল আছে, ঠিক আছে।
হ্যাঁ, দাম বলুন, বয়স বলুন,
দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে বয়স হলো চল্লিশ দিন অ্যাভারেজ,
একটু কম জম হবে?
একটু কম সম হয়ে যাবে।
হ্যাঁ, আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে সোমনাথ দাস, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven nine eight zero six double seven six two four.
প্রতি রবিবার আসেন?
প্রতি রোববার আসবে।
দেখে নাও, এখানে এলে মেলায় এইটাই সুবিধে, দেখে শুনে পছন্দ করে দরদাম করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এনারা খুব কোঅপারেট করে।
কালচার পম, ঠিক আছে, এটা দু মাস বয়স, ফার্স্ট ভ্যাকসিন ডান আছে, ঠিক আছে।
হ্যাঁ,
মেল ফিমেল যায়নি, দশ হাজার টাকা দাম আছে।
কম জম কিছু হবে?
হ্যাঁ অবশ্যই একটু কম সম হয়ে যাবে।
হ্যাঁ, একই ফোন নাম্বার।
ফোন নাম্বার হচ্ছে seven nine eight zero six double seven six two four. নাম হচ্ছে Somnath Das.
না, ঠিক আছে সোমনাথ দা,
Bi colour culture pom, bi colour culture pom, ঠিক আছে।
দেখে নাও কি সুন্দর
হ্যাঁ মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে। দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
একটা।
হ্যাঁ একটা, সবই আমরা একটাই দাম বলি, ঠিক আছে, দুটো করে দেখা অনেকে ভাবে তার দাম আমরা এক পিসেরই বলা।
না, অনেকে তো ভুল ভাবতে পারেন, আমি ওই জন্য ক্লিয়ার করে দিলাম।
হ্যাঁ ভুল ভাবে তো অনেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়স কত?
বয়স চল্লিশ দিন, দারুণ সুন্দর বডি ওয়েট খুব জোর আড়াইশো তিনশো গ্রামের মধ্যে থাকে।
কতটা বাড়বে?
এটা ছোট হবে, ছোট সাইজ, তিন কেজি হবে, তিন কেজি সাড়ে তিন কেজি বডি ওয়েট হবে
খাওয়ার কি আছে?
অ্যাডাল্ট হলে। আপনার হচ্ছে সেরেলাক্স হুইট আর হচ্ছে দুধ খায়।
বরাবরই
না না, এবার আস্তে আস্তে চেঞ্জ করতে হবে।
ঠিক আছে। না,
বলছে আমাকে, ও বুঝে গেছে যে আমাকে ভিডিও হচ্ছে।
হুম হুম, করে করে অভ্যেস হয়ে গেছে তো, যে আসে সেই ভিডিও করে বাবা দাঁড়িয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ।
বলো।
চাউ চাউ বাচ্চা আছে, ম্যাসিভ কোয়ালিটি। বাবা মা এখনো শো করছে ব্যাঙ্গালোরে।
আচ্ছা, বয়স কত?
বয়স কত জানো এটা? পঁয়ত্রিশ দিন।
দাম?
উনিশ হাজার পাঁচশো। পার্পেল, চিপটা পুরো পার্পেল।
জিপটা দেখো, জিপটা দেখো, মেল না ফিমেল?
এটা ফিমেল।
বোঝো, ম্যাডাম আবার আর্টিস্ট, শো করছেন
বলো।
ফ্রেঞ্চ বুলডগ আছে, ফোনটা লাগান, কথা বলি।
ব্যাঙ্গালোরে।
বুলডগ তো এখানে আসেই না।
ফ্রেঞ্চ বুলি।
দাম বলো,
এর দাম আছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
বয়স বলো,
বয়স আপনার পঁয়ত্রিশ দিন।
মেল না ফিমেল?
এটা ফিমেল, মেল অ্যাভেলেবেল আছে।
তোমার ফোন নাম্বার বলো,
আমার contact number nine one six three one eight four two one six.
নাম বলো।
নাম বিবেক চিত্ত।
বিভিন্ন কোয়ালিটির খাবারও পাবেন, কুকুর বেড়াল সবাইয়ের খাবার আছে।
এই ক্যাট বিস্কিট কুকুরও খেতে পারে?
ক্যাট বিস্কিট কুকুররা খেতে পারবে না, এটা ক্যাটেদের জন্য। ক্যাট ডগেদের এই বিস্কিট আছে।
ক্যাটেদেরই জন্য এটা, ডগেদের।
চারশো ষাট টাকা, চারশো ষাট।
পাখির কোলাহলে আকাশ বাতাস মুখরিত। কেউ কেউ আবার ডানায় মুখ গুজে ঘুমাচ্ছে।
কোনটা নিবি?
এই হলুদ দুটো জোড়া কত?
না, বদিবাড়ি নেবো।
হলুদ দুটো জোড়া কত?
এটা এটা ষোলোশো টাকা জোড়া।
আর এই দুটো
এতে এখানে সব হলুদ, সব ষোলোশো।
সব ষোলোশো।
ও খাঁচাটা নিয়ে আসতে হবে দিয়ে।
বলো এগুলো কি?
এটা কোয়েল রয়েছে, ধাড়ি কোয়েল, ঠিক আছে? এটা ডিমের জন্য বিখ্যাত। এটা আপনার পেয়ার পড়বে হচ্ছে আড়াইশো টাকা পেয়ার, বেশি নিলে কম হয়ে যাবে। গোটা মার্কেটে শুধু আমার কাছেই পাওয়া যাবে।
দেখি দেখি দেখি, বলো বলো,
বিগেল আছে, বিগেল ফিমেল আছে,
দাম বলো।
এগারো হাজার টাকা।
আর ওইটা কত?
আর লরিলার আছে, ওইটা লরিলার ফিমেল আছে, ওইটা আঠেরো হাজার টাকা।
আঠেরো, ব্ল্যাকটা। বাহ, খুব সুন্দর।
পার্কের মেলা থেকে বেরিয়ে লেডিস ঘাটের মধ্যে ঢুকছি এই সুড়ঙ্গ দিয়ে। খুব ভিড় হচ্ছে, বিক্রিও ভালোই হচ্ছে। এখন এখানেই শেষ করছি আমার আজকের ভিডিও। দয়া করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছতে পারি। নমস্কার।
ना उतना आसान नहीं है आर्यन भैया लोग को पकड़ना। गाड़ी लाठी लेके आ, वो लाल लुंगी वाला हमको बोल रहा बेटा हम पीछे पीछे
হোয়াটসঅ্যাপে ছেড়ে দাও, এতে ফেসবুকে ছেড়ে দাও। আমার চলে না বলবি পিসি বলে।
और आज ये देख, हम बोला था ना उधर से आएगा।
আমার এতে ভিডিও ভালো হয় না।
हम बोला तो उधर से आएगा।
बिट्टू मामा, हम लोग प्लेन।